শেখ হাসিনার এই নির্বাচন নিয়ে আমরা কি বলবো, কি মন্ত্রিসভা, এগুলো ফালতু সব ডামি, এদের নিয়ে আমাদের কথা বলবো কেন? সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই প্রেস ব্রিফিংয়ে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, অনেক দিন পর, আড়াই মাস পর আপনাদের সামনে কথা বলছি। আপনারা দেখেছেন তাণ্ডবের নৃশংসতা, আপনারা দেখেছেন একটি বিপুল গণজামায়েত, লক্ষ লক্ষ মানুষের গণজামায়েতকে কিভাবে সরকারি নিপীড়ন যন্ত্র, আইন শৃঙ্খলা বাহিনী নস্যাৎ করেছে। মানুষ হত্যা থেকে শুরু করে অসংখ্য নেতাকর্মীকে সেদিন আহত করেছে, অনেকের চোখ চলে গেছে, অনেকের পঙ্গুত্ব বরণ করেছেন, আর হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছেন ঢাকা সহ সারা বাংলাদেশে। সর্বোপরি দলের শীর্ষ নেতৃবৃন্দ, দলের মহাসচিব সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ মির্জা আব্বাস এবং আমির খসরু মাহমুদ চৌধুরী শীর্ষ নেতা সহ অনেক গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতা মোহাম্মদ শাহজাহান, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, মুজিবুর রহমান সরওয়ার, আলতাফ হোসেন চৌধুরী ভাইস চেয়ারম্যান যিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন,
সপুর সপুরের সাজা দিছে না?
না না সাজার কথা বলছি না, বন্দী খায়রুল কবির খোকন, আমানুল্লাহ আমান, এরা সব বন্দী। বন্দী আরো গুরুত্বপূর্ণ নেতা, অনেকক্ষণ সময় লাগবে।
আলাল ভাই সালাউদ্দিন
হ্যাঁ বলেছি। আমাদের আলহাজ সালাউদ্দিন
মজনু
বাণিজ্য বিষয়ক সম্পাদক,
আমিনুল মজনু
তারা আজকে বন্দী আছেন। এর আগে আমি অনেক দিন ধরে যারা বন্দী আছেন, যখন আমরাও বন্দী ছিলাম তখন থেকেই বন্দী আছেন মজনু, নীরব, জাহাঙ্গীর, তারপরে আমিনুল আমাদের ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব, কৃষিবিদ শামীমুর রহমান শামীম,
আমিনুল বেলাল।
বেলাল আমাদের সহ সম্পাদক নির্বাহী কমিটির, এরকম অসংখ্য, হয়তো এখন নাম ভুলে যাচ্ছি, মুসাব্বির স্বেচ্ছাসেবক দলের, কত নাম বলবো, এটা নেতৃবৃন্দ আর হাজার হাজার। অ্যানি চৌধুরী আরেকজন গুরুত্বপূর্ণ নেতা, প্রচার সম্পাদক, সে ভিতরে কারারুদ্ধ আছেন।
তো যাই হোক বন্ধুরা আমার, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে ডামি প্রার্থী, dummy voter, dummy agent, dummy পর্যবেক্ষক ও আমি যে নেতৃবৃন্দের কথা বললাম, আমি সবার নিঃশর্ত মুক্তি দাবি করছি। তারা সহ দেশে প্রায় যে চব্বিশ পঁচিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। ডামি পর্যবেক্ষক, ডামি ফলাফল, ডামি এমপি, ডামি শপথের মধ্যে দিয়ে গতকাল ওয়ান ইলেভেনের কৃষ্ণতম কালো দিবসে একদলীয় ফ্যাসিবাদের হুঙ্কারে আরেকটি কৃষ্ণতম মেকি সরকারের যাত্রা শুরু হয়েছে। ভুয়া ভোট শেষ হতে না হতেই শেখ হাসিনা নিশিরাতের সংসদের মেয়াদ পূর্ণ হওয়ার আগেই গেজেট জারি, তড়িঘড়ি করে শপথ ও নজিরবিহীন দ্রুততায় সরকার গঠনের ঘটনা প্রমাণ করে এক অজানা ভীতি আতঙ্কে ঘিরে ধরেছে তাকে। এটা একটা রহস্যজনক বিষয় বলে সবাই মনে করছেন। সমস্ত কিছু অবৈধ, ভুয়া আর জালিয়াতির আবর্তে তাসের ঘরের উপর সিংহাসন পাতলে এমন নির্ঘুম অনিশ্চয়তা আতঙ্কে জীবন পতিত হয়। দেশের জনগণ এবং গণতান্ত্রিক বিশ্ব নির্বাচন তো প্রত্যাখ্যান করেছেই, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে জনগণ ডামি নির্বাচন বর্জন করে চূড়ান্তভাবে প্রত্যাখ্যান করেছে। এক এর সাথে জড়িত প্রক্রিয়া, ব্যক্তি, ফলাফল, শপথ, সংসদ, সরকার সবকিছুই প্রত্যাখ্যাত প্রত্যাখ্যাত অগ্রহণযোগ্য। সাতই জানুয়ারি তথাকথিত নির্বাচনটি ছিল গণতন্ত্রকামী জনগণের আন্দোলনের পক্ষে এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার ডামি নির্বাচন বর্জনের পক্ষে একটি সুস্পষ্ট গণরায়। এই ডামি সরকার ওয়ান ইলেভেনের ধারাবাহিকতা মাত্র। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারির এই দিনে গভীর ষড়যন্ত্রের নীল নকশার মাধ্যমে দেশটাকে প্রভুদের করদ রাজ্যে পরিণত করার প্রক্রিয়া শুরু হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজ আবারও সেই একই দিনে অবৈধভাবে ক্ষমতা দখল করল ডামি ভোটের অসাংবিধানিক প্রভুদের আজ্ঞাবাহী হাসিনা সরকার। গতকাল গতকাল দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করার সুদূর প্রসারী ষড়যন্ত্র তারা সফল করল। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের বিনিময়ে মরহুম শেখ মুজিবুর রহমানের বাকশালের দ্বিতীয় সংস্করণ চালু করলেন শেখ হাসিনা। আওয়ামী লীগ, ডামি লীগ, আমরা আর মামুরা মিলে দেশে ঘোষণা ছাড়াই একদলীয় সংসদীয় বাকশাল প্রতিষ্ঠা করলেন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিদেশি পত্রপত্রিকা, মিডিয়া এবং রাজনীতি বিশ্লেষকরা সোচ্চার কণ্ঠে বলছে, বাংলাদেশে একতরফা একদলীয় ডামি নির্বাচনের মাধ্যমে একদলীয় রাষ্ট্র কায়েম করেছেন শেখ হাসিনা। এই বাকশাল টু পয়েন্ট জিরো, এটা বাকশাল টু পয়েন্ট জিরো। শেখ হাসিনার এই বাকশালীয় ডামি তাসের ঘর জনগণ চূর্ণ করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। জনগণ আন্দোলনে আছে, আন্দোলনরত, এই আন্দোলন আরো তীব্রতর হবে। বন্ধুরা, নির্বাচনের দিনে প্রধান নির্বাচন কমিশনের দিবানিদ্রায় থাকা পাতানো ডামি নির্বাচনের ফলাফল নিয়ে আওয়ামী লীগ ডামি আর তাদের ডামি শরিকদের মধ্যেই শুরু হয়েছে গৃহদাহ। গত বুধবার শেখ হাসিনা গতবার রাতে ভোট হওয়ার স্বীকারোক্তি দিয়ে এবারে দিনের ভোট রাতে হয়েছে বলায় ক্ষমতা নেই বলে তাদের দলের অভ্যন্তরীণ বিবাদ গৃহদাহ নিরসন করতে চাইলেও ব্যর্থ হচ্ছে। আওয়ামী লীগের পরাজিত নেতারাই শেখ হাসিনাকে অবৈধ ভোটের প্রধানমন্ত্রী উপাধি দিচ্ছেন। এবার যে নির্বাচনের নামে ভোট ডাকাতি হয়েছে তা নিজেরাই সংসদ সংবাদ সম্মেলন করে তুলে ধরেছেন। এতদিন দেশের সমস্ত জনগণ বলেছে, আমরা বলেছি, আর এখন তারা নিজেরাই গত তিনটি নির্বাচনে ভোট ডাকাতির সমস্ত প্রক্রিয়ার কথা বলছেন। সংসদে বিদ্যুৎ বিক্রি করা এক গানের শিল্পী বলেছেন, মৃত মানুষ বিদেশে আছে, তাদের ভোটও দেওয়া হয়েছে। আওয়ামী লীগের পরাজিত প্রার্থী ও দলটির প্রচার সম্পাদক আব্দুস সোবহান গোলাপ বলেছেন, নির্বাচনে অলৌকিক শক্তি কাজ করায় ভোটে কারচুপি হয়েছে, একচেটিয়া ভোট ডাকাতি হয়েছে। বরগুনা এক আসনের আওয়ামী লীগের পরাজিত প্রার্থী ধীরেন্দ্র দেবনাথ শম্ভু বলেছেন, ভোটের ফল এক রাতে তৈরি করা হয়েছে। একজন বলেছেন গণভবন থেকে ফলাফল এসেছে। পরাজিত কুইন্স পার্টির এক নেতা বলেছেন, শেখ হাসিনা তামাশার নাটক করেছেন, তার ক্ষমতায় থাকার দিন পূর্ণ করতে আমাদের সিঁড়ি বানিয়ে এখন ছুঁড়ে ফেলেছে, তারা বলছেন। এটা কাকে কত টাকা দিয়ে নির্বাচনে নেওয়া হয়েছে তা প্রকাশ্যে হিসাব দিচ্ছেন পরাজিত প্রার্থীরা। থলের বিড়াল সব বেরোচ্ছে আস্তে আস্তে করে, সব অপকর্মের খবর ফাঁস করছে। এতদিন বাংলাদেশ তথা বিএনপি বলেছে শেখ হাসিনা ভোট ডাকাত, আর এখন আওয়ামী লীগের লোকজনই বলছে শেখ হাসিনা চোর, শেখ হাসিনা ভোট ডাকাত। সংগ্রামী বন্ধুরা, বাংলাদেশের জনগণের গণতন্ত্রের আকাঙ্ক্ষার প্রতি সমর্থন অব্যাহত রেখেছে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশ্ব সম্প্রদায়। প্রতারণার মাধ্যমে শেখ হাসিনার উপহার দেয়া দিবানিদ্রায় থাকা নির্বাচন কমিশনের মাধ্যমে ভেজাল নির্বাচন ও কণ্ঠরোধের গণতন্ত্র তারা প্রত্যাখ্যান করেছে।
বিরোধীদের সমালোচনার উপর সরকারের বুলডোজার চালানোর ঘটনা সর্বজন বিদিত। এখন বাংলা বাংলাদেশ তো সবাই এর শিকার, সারা বিশ্ববাসী এটি জানে। এই প্রতারণার দাবি নির্বাচনের কেউ স্বীকৃতি দেয়নি। অচিরেই এই সরকার চোরাবালিতে তলিয়ে যাবে, কারণ এরা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য নিপীড়নের সকল রেকর্ড ভেঙে বিশ্ব মানবতার শত্রু হিসাবে এখন বিবেচিত হচ্ছেন। এদের নিরাপত্তা বাহিনীর অত্যাচার ও উৎপীড়নের কাহিনী আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে। যেহেতু জনসমর্থনহীন সরকার জবাবদিহিতার ধার ধারে না, তাই সেহেতু নিরাপত্তা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী দিনকে দিন বেপরোয়া ও বিপজ্জনক হয়ে উঠেছে। এরা এমন একটি দুর্নীতির সংস্কৃতি তৈরি করেছে যার মাধ্যমে তারা কল্পস্বর্গ বানিয়ে আনন্দে আত্মহারা। এই কারণেই তারা অবাধ সুষ্ঠু নির্বাচন, এই কারণেই তারা একটি গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য নির্বাচন করতে চান না। চান না তাদের যে সিডনিতে বাড়ি, তাদের যে কানাডায় বাড়ি, তাদের যে ইউরোপ আমেরিকায় যে বাড়িঘর রেখেছেন, পরিবারদের রেখেছেন, এই যে কল্পস্বর্গ তারা বাস্তব করে তুলেছেন, এখান থেকে যাবে কেন? তাই রাষ্ট্রশক্তির তারা বাগে নিয়েছে, তাদেরকে দিয়ে বেপরোয়া কাজ করানো হয়েছে এবং বলা হয়েছে আমরা যদি টিকে না থাকতে পারি তোমরাও টিকবে না। এইভাবেই আইন শৃঙ্খলা বাহিনীকে হাতে নিয়ে জনগণের উপর চলছে ধারাবাহিক বীভৎস পৈশাচিক নিপীড়ন নির্যাতনের। এরপরেও আমরা ধন্যবাদ জানাই জনগণকে। এই নিপীড়নের মধ্যে সারা দেশে আমাদের নেতাকর্মী অকুতোভয় সাহস এবং উদ্দীপনার মধ্যে দিয়ে অসংখ্য নিপীড়ন নির্যাতনের মধ্যেও গ্রেপ্তারের ভয়, নিপীড়নের ভয়, রিমান্ডের ভয়, গুম করে দেওয়ার ভয়, সবকিছুকে অতিক্রম করে তারা হরতাল পালন করেছে, তারা অবরোধ করেছে, তারা লিফলেট বিতরণ করেছে এবং এই ডামি নির্বাচন বর্জনের পক্ষে তারা রাস্তায় নেমেছে। এবং আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান তিনিও ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়েছেন জনগণকে যে আজকে বিএনপি সহ সমমনা দলগুলো যে নির্বাচন বর্জনের ডাক দিয়েছিল, সেই নির্বাচন বর্জন করেছে জনগণ। কত ভোট দিয়েছে সেটা মাইক্রোস্কোপি, ওটা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে। ওরা যতই ওই কি বলে হাসপাতাল থেকে নার্সদেরকে নিয়ে এসে আর কচি বাচ্চাদেরকে নিয়ে এসে শিশু নির্বাচন, কিশোর নির্বাচন করুক না কেন, এই নির্বাচনে প্রকৃত ভোটাররা যাননি, তারা গেছেন কিনা সেটা অনুবীক্ষণ যন্ত্রণা দেখতে হবে। বন্ধুরা আমার, এমন এরা এমন একটি দুর্নীতির সংস্কৃতি তৈরি করেছে যার মাধ্যমে তারা কল্পস্বর্গ বানিয়ে আনন্দে আত্মহারা, আর এদিকে সাধারণ মানুষ ক্ষুধা, দারিদ্র আর অনাহারে দিন কাটাচ্ছে। বন্ধুরা, আমাদের সংক্ষিপ্ত একটি ইয়ে আছে। আমি আগেও বলেছি যে যারা কারাবন্দী আছেন, আমাদের আরো যেমন মুন্না, আমাদের জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক, আজকে প্রায় এক বছরের কাছাকাছি হলো সে বন্দী। শাহিন, যুবদল দক্ষিণের, সে হচ্ছে আহ্বায়ক, দীর্ঘদিন কারা নির্যাতনের মধ্যে তারা আছেন, সাবেক আহ্বায়ক। তারপরে হ্যাঁ রবিন, আমাদের ভারপ্রাপ্ত সদস্য সচিব, সে আজকে এই মানে পার্টি অফিস থেকে গেছে, রাস্তার মধ্যে তাকে ধরে নিয়ে চলে গেছে। একটা তারুণ্যদীপ্ত ছেলে, তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে, তার পিতাও কারাগারে, বাপ, ছেলে, ভাই, বোন, যাকে পেরেছে যেখান থেকে ধরে নিয়ে গেছে। এদের এত ভয় যে বিএনপির স্বাভাবিক উপস্থিতিতে ওদের হৃদয়ের মধ্যে ভীতি সঞ্চার করে, ওরা ভয় কেঁপে যায়। তাই রাষ্ট্রশক্তি দিয়ে, আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তাদেরকে কারাগারে বন্দী করে রেখেছে। বন্ধুরা আমার, আমি অনেকেই অসুস্থ। দলের সংগ্রামী মহাসচিব মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী গুরুতর অসুস্থ, কিন্তু তারা কোনো চিকিৎসা পাচ্ছে না। এরকম অসংখ্য নেতাকর্মী অসুস্থ। আমাদের কৃষিবিদ শামীমুর রহমান শামীম, আমি খবর পেয়েছি প্রচন্ড অসুস্থতায় ভুগছে, তার উপরে অনেকবার নিপীড়ন নির্যাতন হয়েছে, তাকে ফেলে দিয়ে তার পায়ের উপর দিয়ে বুট দিয়ে খোঁচানো হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়ার মাজারে ফুল দিতে যাওয়ার সময় শটগানের গুলি গুলিতে তার পা ঝাঁঝরা, সে প্রচন্ড অসুস্থ শীতের মধ্যে, কিন্তু কৃষিবিদ শামীমুর রহমান শামীমের জন্য কোনো ধরনের চিকিৎসা সেখানে পাচ্ছে না, সে সেখানে কাতরাচ্ছে। জেলখানা এক রুদ্ধশ্বাস পরিস্থিতি, জেলখানা হিটলারের আরেকটি কনসেন্ট্রেশন ক্যাম্প, এই কারাগার আরেকটি ভয়াবহ গ্যাস চেম্বারে পরিণত করেছে সরকার। বন্ধুরা, ঢাকা জেলাধীন সাভার থানার অন্তর্গত বিরুলিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন মেম্বার সহ কয়েকজন নেতাকর্মীকে গত দশই জানুয়ারি গ্রেপ্তার করে পুলিশ। ঢাকা মহানগর উত্তরের শাহ আলী থানা বিএনপির সদস্য আব্দুল মালেক মাস্টারকে গত পরশুদিন রাতে আট ঘটিকার সময় গ্রেপ্তার করে শাহ আলী থানা পুলিশ। সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল আহাদ খান জামালকে গ্রেপ্তার করে পুলিশ। নেত্রকোনা জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শরীফুল আলম সবুজ ও কেন্দ্রীয় উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহিন মিয়া সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। বরগুনা জেলা ছাত্র দলের সহসভাপতি মোহাম্মদ কামরুজ্জামান রাজ্জাককে গত পরশুদিন গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ। খুলনা মহানগর জাসাসের আহ্বায়ক নূর ইসলাম বাচ্চুকে গ্রেপ্তার করে পুলিশ। বন্ধুরা, এই হলো গ্রেপ্তার। আর হামলা মামলা আহত হয়েছেন রাজশাহী জেলায় যুবদলের সাদ্দাম হোসেন, মোহনপুর উপজেলার স্বেচ্ছাসেবক দলের মাসুদ রানা, জাহানাবাদ ইউনিয়ন ছাত্র দলের মোহাম্মদ আকরাম সহ বেশ কয়েকজন নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এটা মামলা। নেত্রকোনা জেলাধীন সেখানে রয়েছে সান্দিকোনা ইউনিয়নের বিএনপি নেতা নজরুল ইসলাম খান, সাধারণ সম্পাদক রূপন ভূঁইয়া সহ মোট উনআশি জন নেতাকর্মীর নামে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। নারায়ণগঞ্জ জেলাধীন আড়াই হাজার থানা যুবদল নেতা বাকির মোল্লার উপর স্থানীয় পুলিশ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালিয়ে তাকে মারধর করে গুরুতর আহত করে। এই মোটামুটি হামলা মামলা। আর এছাড়াও আটচল্লিশ ঘন্টায় গ্রেপ্তার হয়েছেন পঁচিশ জন, মোট মামলা তিনটি, মোট আসামি দুইশো ষোলো জন, মোট আহত দশ জন। এছাড়াও আরও স্ট্যাটিস্টিক্স আছে, এগুলো আপনাদেরকে আমরা ইমেলে দিয়ে দেব। আপনাদের সকলকে ধন্যবাদ। আবারও অনেকদিন পর আপনাদের সাথে দেখা হলো। আমরা জানি না আমাদের পরিস্থিতি পরিণাম কি হবে, আমাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আছি। আপনারা এর মধ্যেও যে সহযোগিতা করেছেন এই জন্য আমিও আপনাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি।
নতুন মন্ত্রিসভা কেমন হয়েছে, এই মন্ত্রিসভা সম্পর্কে আপনাদের প্রতিক্রিয়া কি?
আমি বলে দিয়েছি ওর মধ্যে আর নতুন কোনো কথা নেই। ধন্যবাদ। হ্যাঁ,
জেলখানা নিয়ে কথা বলছিলেন, এখানে যে আমির খসরু ভাই অসুস্থ বা শারীরিক অসুস্থ, মির্জা ফখরুল সাহেব পাঁচ কেজি ওজন কমে গেছে, এই ধরনের রিপোর্টও কিন্তু আমরা গণমাধ্যমে দেখেছি। তো এই পরিস্থিতিতে আসলে বা কোনো আহ্বান থাকবে কিনা?
না, আহ্বান থাকছে। আমরা তো
ভাইকে নয়টা মামলা জামিন দিয়েছে, আরো দুইটা মামলা ঝুলে গেছে, হাইকোর্ট খারিজ
হ্যাঁ, এটা আমি পরশুদিন পরশুদিন আমি ভার্চুয়ালি বলেছি সংবাদ সম্মেলনে। তো এইটা তো আমাদের চলমান আন্দোলন, আমাদের চলমান যে আন্দোলন, এক দফার আন্দোলন, সেটা হচ্ছে সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন নির্দলীয় নিরপেক্ষ সরকার। এবং সবচাইতে যে বড় বিষয়টি সেটা হচ্ছে আমাদের নেত্রীও কিন্তু মুক্তি পাননি, যিনি এদেশের কোটি কোটি মানুষের জনপ্রিয় নেত্রী, তিনি আজকে জীবন যন্ত্রণায়, জীবন মৃত্যুর সন্দিগ্ধ, তিনিও গৃহবন্দী, আজ ছয় বছর হতে চলল। আমরা তার মুক্তি, দলের মহাসচিব সহ স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের মুক্তি সহ হাজার হাজার নেতাকর্মী আজকে আজকে জেলখানা উপচে পড়ছে, জেলখানার ধারণ ক্ষমতার চাইতে কয়েক গুণ বেশি নেতাকর্মী এদেরকে আজকে ইয়ে নেওয়া হয়েছে। আমাদের এই চলমান আন্দোলন যেটি চলছে, এটি আমাদের তাদের মুক্তি সহ আমাদের যে অভীষ্ট লক্ষ্য, অর্থাৎ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন, সে নির্বাচন দিতে হবে। শেখ হাসিনার এই নির্বাচন নিয়ে আমরা কি বলবো, কি মন্ত্রিসভা, ফালতু সব ডামি, এদের নিয়ে আমাদের কথা বলবো কেন? যদি একটা বৈধ নির্বাচনের মাধ্যমে কিছু হতো সেটা নাই বলা যেত। এটা এটা তো সব দিক থেকে এটা বর্জন করেছে জনগণ, এটা নিয়ে কথা নাই। আর ডামি আর আমরা নেই।
rizvi আওয়ামী লীগ সাধারণ সাধারণ সম্পাদক তো বারবার বলছেন পাঁচ বছর অপেক্ষা।
করতে হবে। পাঁচ বছর কি অপেক্ষা করতে হবে?
সেটা তো সেটা তো হলো তারা বলছেন। আমরা আমরা তো এই মুহূর্তে জনগণের শক্তি নিয়ে আমরা লড়াই করছি। হ্যাঁ, লড়াইয়ের যে পর্যায়ে যাবে সে পর্যায়ে তাদের মানে তাদেরকে ছেড়ে দিতে হবে ক্ষমতা। তবে ওনার যে এত আত্ম অহংকার, পাঁচ বছরই থাকবে, এরকম আরো অনেক অহংকার করেছেন অনেক ফ্যাসিস্টরা, অনেকদিন থাকারও চেষ্টা করেছেন, কিন্তু পরিণতি হয়েছে অত্যন্ত করুণ। পরিণতি হয়েছে সেই সমস্ত সরকারগুলোর অত্যন্ত করুণ। এই আস্ফালন, এই অহংকার, এগুলো কিন্তু সব এটা কাউন্টিং হচ্ছে, এগুলো জনগণের কাছে খুব কাউন্টিং হচ্ছে। যারা জনগণকে প্রতারণা করে, দেশের মালিক জনগণ, সে তার সাথে যারা প্রতারণা করে তাদের এরকম মূর্খের অহংকার তারা করতেই পারেন, কিন্তু এটার জন্য খেসারত তাদেরকে দিতে হবে। ধন্যবাদ।